ওয়ালায়ালিন আশর। পেয়ারা হাজিরিন, ভাই প্রশ্ন করেছিলেন জিলহজ মাসের করণীয় অবর্জনীয়। প্রিয় দর্শকবৃন্দদেরকে আমি বলতে চাই, জিলহজ মাস মাহে রমজান মাসের পরে যে গুরুত্বপূর্ণ মাস, সেই মাসটা হলো জিলহজ মাস। জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। তার ভিতরে হলো প্রথম জিলহজ মাসের প্রথম চাঁদ ওঠার পর থেকে নিয়ে দশই জিলহজ যাকে বলা হয়, এই দশ দিন খুবই গুরুত্বপূর্ণ মাস, খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদতের দিন। এই দিনগুলিতে রয়েছে অনেক আহাম আহাম গুরুত্বপূর্ণ ইবাদতের স্থান, ইবাদতের জায়গা, জিকির আজকারের সময়। হাদিস শরীফও জিকির আজকারের কথা বেশি বলা হয়েছে। বিশেষ করে রমজান মাসের যে ইবাদত, ইবাদত পরে যেই মাসটা গুরুত্বপূর্ণ সেটা হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের আমরা প্রথম মাহে রমজানের পরে যেটাকে গুরুত্ব দিয়ে থাকি সেটা হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের চাঁদ ওঠার আগে বিশেষ করে যারা কোরবানি দিবেন, কোরবানি করবেন, তাদের জন্য মুস্তাহাব একটা আমল হলো হাতের নখ, পায়ের নখ, মোষ, গোফ এই সমস্ত জিনিস খাটো করা, উপড়ানো, পশমগুলি বিভিন্ন জায়গার বেড়ে যাওয়া পশমগুলি সেগুলি কর্তন করা একটা মুস্তাহাব আমল। হাদিস শরীফ আছে, শুধু যারা কোরবানি করবেন তাদের জন্য, এরপরেও যারা কোরবানি করবে না, আমরা যদি তাদের বেশ ধারণ করি, আমরা যদি তাদের মতন একটা সুরাত ধারণ করি, আল্লাহ তাআলা আমাদের আমল নামাও একটা কবুলিয়াতের কোরবানির সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই জন্য একটা গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা আমরা করবো ইনশাল্লাহ। হাদিস বিশারদ হাফেজ হাদিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই রমজানের পরে যেই মাসটাকে ফজিলত মনে করেন, তিনি বলেন রমজান থেকেও বেশি গুরুত্বপূর্ণ জিলহজ মাস, এই দশম রাত, এই দশম দিন। সেটা কিভাবে? রমজান মাসে ইবাদত, নফল ইবাদত আছে, জাকাত আছে, ফরজ ইবাদত আছে, অনেকগুলি আছে। কিন্তু হজের এই জিলহজ মাসের হজ মাস বা সুর মালুমাত, এই হজের মাসগুলির ভিতরে হজের বিধান আছে, কোরবানি আছে। এই জন্য তিনি বলেন অন্য অন্য মাসের তুলনায়, অন্য অন্য দিনের তুলনায় এই দশম দিনগুলি অনেক গুরুত্বপূর্ণ, এই দশম রাতগুলি অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আমাদের সেই আগত সেই মাস আমরা পেতে যাচ্ছি। চাঁদ ওঠার আগে আস বাড়তি লোমগুলি, হাতের নখ, পায়ের নখগুলি আমরা কেটে ফেলবো ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতেছিলেন। সাহাবা ইকরাম বললেন, কেইলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যদি কোনো বান্দা যদি জিহাদে যায় তাহলে জিহাদের থেকেও কি এই মাসের এই দিনগুলির গুরুত্ব বেশি? আল্লাহর নবী বলেন, অবশ্যই এই দিনগুলির গুরুত্ব বেশি। হ্যাঁ, তবে ওলাকিন, তবে কোনো আল্লাহর বান্দা যদি জিহাদের জন্য রওনা করে মাল সামানা নিয়ে সব ধন সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় যে শহীদ হয়ে যায়, তাহলে তার হুকুমটা ভিন্ন। হজ মাস আমাদের আগত, আমরা যেন বেশি বেশি তাজকিয়া, তাহলিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই আমলগুলি বেশি বেশি করতে পারি। আইয়ামে তাশরিকগুলি আমরা আমল করব, পুরুষ নর নারী মহিলাদের জন্য সকলের জন্য যে আমল আইয়ামে তাশরিকগুলি সেটা আমরা ইনশাল্লাহ পালন করব। তাছাড়াও আমরা চাঁদ ওঠার পর থেকেই আমাদের আমলগুলি বাড়িয়ে দেব। আমাদের জিকির আজকার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুন।